নমস্কার, আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে এই ভিডিওটায় আমি দুটো কিশোর নভেলা নিয়ে কথা বলবো, মানে বলতে গেলে ছোটদের জন্য লেখা দুটো নভেলা, দুটোই একটু রহস্য অ্যাডভেঞ্চার ঘরানার। প্রথমে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা লাইব্রেরীতে মূর্তিচোর। এই বইটা আমি সংগ্রহ করেছি পুরোনো বইয়ের সংগ্রহশালা ফেসবুক গ্রুপ থেকে। পুরোনো বইয়ের সংগ্রহশালা ফেসবুক গ্রুপ বেসিক্যালি একটা গ্রুপ যেখানে আপনি বাংলা, ইংরেজি যে কোনো ধরনের পুরোনো বই পাবেন। অনেক সেলার সেখানে রয়েছেন, অবশ্যই সেটা দেখে আপনাদের পছন্দ মতো বই আপনারা সংগ্রহ করতে পারবেন। সেখান থেকে আমিও এই বইটা সংগ্রহ করেছি, কারণ বর্তমানে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লাইব্রেরীতে মূর্তিচোর পাওয়া যায় না, প্রিন্ট নেই আর কি। আশা করছি ভবিষ্যতে রিপ্রিন্ট হয়তো হবে আনন্দ থেকে। তা এই বইটা কি নিয়ে লেখা হয়েছে? প্রথমত সুকান্ত গঙ্গোপাধ্যায়ের কিশোরদের নিয়ে লেখা মানেই আমাদের মাথায় আসতে পারে যে এটা হয়তো দীপকাকু সিরিজের একটা বই। এই বইটা হাতে পাওয়ার আগে বা পড়ে ফেলার আগে আমারও সেটাই মনে হয়েছিল যে এটা একটা ঝিনুক দীপকাকু সিরিজেরই একটা গোয়েন্দা উপন্যাস হয়তো হবে। কিন্তু পড়া শুরু করার সাথে সাথে অবশ্যই আমরা যখন যে কোনো গোয়েন্দা সিরিজের বই পড়ি, কয়েক পাতা পড়ার সাথে সাথে আমরা খুঁজতে থাকি যে আমাদের কাঙ্ক্ষিত গোয়েন্দা কখন আমাদের পাতার বইয়ের পাতার মধ্যে উঠে আসবেন। তা পড়তে পড়তে আমি দেখি যে না, মানে দীপকাকুর আবির্ভাব হচ্ছে না, তার মানে এটা দীপকাকু সিরিজের বই নয়। দেখা যায় যে দেখা যায় যে উদয়পুর বলে একটা মফস্বল অঞ্চলে অলোকেশবাবু তার ছেলে অবিনকে নিয়ে দারোগা বাবুর কাছে এসেছেন। তার একটা বিপদে পড়েছেন। কিরকম বিপদ? অবিনকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিল শিবুদা। শিবুদা হচ্ছে তাদের বাড়িতেই থাকে এবং তাদের পরিচারকের কাজ করে এবং অবিন অবিনের সাথেই থাকে, অবিনকে দেখাশোনা করে। তা স্কুলে দিতে যাচ্ছিল এবং সেই সময় স্কুলে যাওয়ার সময় শিবুদা হঠাৎ করে কিডন্যাপ হয়ে যায়। কিছু একদল লোক এসে শিবুদাকে একটি গাড়িতে করে তুলে নিয়ে চলে যায় এবং তারপর থেকে শিবুদার আর কোনো খোঁজ নেই এবং কোনো রকম থ্রেট কল কিছুই আসে না। তো ওই শিবুদাকে খুঁজে পাওয়া নিয়েই, কি করে খুঁজে পাবে, কেনই বা তাকে কিডন্যাপ করা হলো, মানে ছেলেটিকে কিডন্যাপ না করে কেন তার বাড়ির যে তাকে দেখাশোনা করে তাকে তুলে নিয়ে যাওয়া হলো, এটাই হচ্ছে, এটা জানার জন্য অবশ্যই ছোট্ট বইটা পড়ে দেখতে হবে। এবং লাইব্রেরীতে মূর্তিচোর তাহলে নাম কেন? তাই শিবুদাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে কারণ শিবুদার একটি বিশেষ ক্ষমতা আছে। কি ক্ষমতা সেটা কেউ জানে না, শুধুমাত্র অবিন জানে। অবিন জানে আর শিবুদা জানে, আর কেউ জানে না। কিন্তু এই ক্ষমতার আঁচ অন্য আরো কিছু লোকজন পেয়ে গিয়েছিল, যার ফলেই শিবুদার আজকে এই দশা, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং সে নিখোঁজ।
লাইব্রেরিতে এই মূর্তি চুরির একটা ঘটনা অবশ্যই রয়েছে, সে একটি লাইব্রেরির উল্লেখ আছে এবং সেখানে একটি মূর্তিরও উল্লেখ আছে। এই প্রসঙ্গটা আমি তুলতে চাইছি না, কারণ এটা ভীষণ ছোট একটা বই, না পড়লে বুঝতে পারবেন না এবং একটু কিছু বলে দিলে হয়তো আপনারা খানিকটা ধরে ফেলতে পারেন, তাই জন্য আমি কিছু বলছি না। কিন্তু এই লাইব্রেরিতে লাইব্রেরি এবং মূর্তি চুরি, এই মূর্তি চুরির সঙ্গে অবশ্যই একটা ঐতিহাসিক ব্যাপার খানিকটা লেখক শেষের দিকে বলেছেন। তা ছোট্ট একটা বই কিশোরদের জন্য লেখা, আশা করছি খুবই ভালো লাগবে এবং যদি এই বইটা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই পড়ে দেখবেন। এটা দীপকাকু সিরিজের থেকে একদমই একটা আলাদা একটা স্ট্যান্ড অ্যালোন কিশোর উপন্যাস এবং উপন্যাস বলা যায় না, নভেলাই বলা চলে। একদমই ছোট্ট, আশি পাতারও হয়তো বইটা হবে না, হ্যাঁ আশি পাতারও না, সেভেন্টি এইট, আটাত্তর পাতার একটা বই। সুন্দর প্রচ্ছদ, প্রচ্ছদ দেখে বা নাম দেখে কিন্তু গল্প যেভাবে শুরু হয় তার সঙ্গে আমরা প্রথমেই রিলেট করতে পারি না, অনেকটা পড়তে হয়, তারপরে বোঝা যায় যে কি করে একটা একটা করে লেখক গল্পটাকে সাজিয়েছেন। তা ছোটদের তো ভালোই লাগবে, বড়দেরও আশা করছি এই নভেলাটা পড়ে ভালো লাগবে। এর পরে যে নভেলাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যক্ষপতির রত্নপুরী। এটা হেমেন্দ্র কুমার রায়ের লেখা বই এবং এইটার মধ্যে আসলে তিনখানা নভেলা সংকলিত আছে, যক্ষপতির রত্নপুরী, অসম্ভবের দেশে এবং অমৃতদ্বীপ। তা আমি প্রথমটা পড়েছি এর মধ্যে থেকে এবং এই বইটা না পত্রভারতী থেকে প্রকাশিত এবং বর্তমানে এই বইটাও পাওয়া যায় না, বোধহয় প্রিন্টে নেই। এটাও আমার সংগ্রহ করা আর কি ফেসবুক গ্রুপ থেকেই। তো আপনারাও এটা চোখ রাখতে পারেন, যদি কখনো এই সংকলনটা পেয়ে যান তাহলে আমার মনে হয় এটা একটা ভালো সংকলন, দেড়শো টাকা মতো দাম। তা এইটাতে যক্ষপতি রত্নপুরী যে নামে এই বইটার নামকরণ হয়েছে, এখানে দেখা যায় যে বিমল কুমার, বিমল কুমারের অ্যাডভেঞ্চার সম্পর্কে তো আপনারা আশা করছি জানেন। হেমেন্দ্র কুমার রায়ের সৃষ্ট দুই চরিত্র যারা রহস্য অ্যাডভেঞ্চার করতে ভীষণ ভালোবাসে, বিভিন্ন যেখানেই ওরা রহস্যের গন্ধ পায় সেখান থেকে ওরা সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে। বিমল কুমারের সাথে বিমল কুমারের একটি কুকুর রয়েছে যার নাম বাঘা এবং তাদের বাড়ির যে পরিচারক অর্থাৎ রামহরি, সেও কিন্তু রয়েছে। তা এরা সবাই মিলে হচ্ছে একসাথেই যায় মোটামুটি অ্যাডভেঞ্চারে আফ্রিকা, তারপর এখানে যে গল্পটাতে। তা এখানের যক্ষপতি রত্নপুরীতে দেখা যায় শুরুতেই যে একটি চীনে হোটেলে বিমল এবং কুমার গেছে এবং সেখানে তাদের সামনেই একটি চীনে ম্যানকে হত্যা করে ফেলা হয় এবং তার পেছনে তারাও একটা রহস্যের গন্ধ পায় এবং এবং সেই চীনে ম্যানটি তার মৃত্যুকালীন অবস্থায় যখন তিনি একদম মারা যাচ্ছেন বা শেষ নিঃশ্বাস বা শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন, সেই সময় এই বিমল এবং কুমারের হাতে একটি কবচ দিয়ে যায়। পরবর্তীকালে বিমল এবং কুমারের দেখা যায় যে তাদের কিছু শত্রু তৈরি হয়েছে এবং তাদের নানা রকম হুমকির চিঠি ইত্যাদি আসতে থাকে এবং তখন ওদের মনে হয় যে কবচটা এর মধ্যেই তার মানে কিছু আছে। এবং এখানে একটা অভিনবত্ব দেখা যায় যে এই কবচের মধ্যে ব্রেল পদ্ধতিতে একটি গুপ্তধনের সংকেত থাকে এবং সেই সংকেত উদ্ধার করে তাদেরকে যেতে হবে আফগানিস্তানে। তা শেষ পর্যন্ত কি সেই গুপ্তধনের সন্ধান বিমল এবং কুমার পায় নাকি পায় না, সেটা জানার জন্য এই নভেলাটা পড়ে দেখতে হবে। অবশ্যই দুটো বই কিশোরদের জন্য লেখা, কিন্তু বড়দেরও পড়তে ভালো লাগে আর কিশোরদের পড়তে তো আরোই ভালো লাগবে। তা আমি অবশ্যই বলবো দুটোই পড়ে দেখতে। আর বাকি দুটো আমার এখনো পড়া হয়নি, আশা করছি খুব তাড়াতাড়ি পড়া হবে এবং আমি আপনাদের জানাতে পারবো। আমি মোটামুটি কিশোর গল্প মাঝে মাঝে পড়ি, মানে সামাজিক উপন্যাস একটা দুটো পড়ে ফেলার পর মাঝখানে একটা কিশোর উপন্যাস পড়ি, তখন তারপরে আবার অন্য বড়দের লেখা পড়ি, আবার একটা ছোটদের লেখা পড়ি, এরকমভাবে আর কি আমি পড়ি। তা আপনারা ওরমভাবে পড়তে পারেন বা অনেকে হয়তো ওরকমভাবেই পড়েন। তা আজকের ভিডিও এখানেই শেষ করব। প্রথমে যে বইটা নিয়ে কথা বললাম লাইব্রেরীতে মূর্তিচোর, সুকান্ত গঙ্গোপাধ্যায়, এবং তারপরে যেটা নিয়ে কথা বললাম হেমেন্দ্র কুমার রায়ের যক্ষপতির রত্নপুরী। এরকম অবশ্যই বই, কিশোর উপন্যাস, যে কোনো ধরনের বই পুরোনো বই সংগ্রহশালা গ্রুপ থেকে কিনতে পারেন। অবশ্যই অনেকটাই ডিসকাউন্টে পাওয়া যায়। আজকে ফিফটিন্থ অগস্ট, আজকে ওখানে বিভিন্ন সেলাররা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন এবং বিভিন্ন সময় দিয়ে থাকেন বিভিন্ন রকম ছাড়। সেটা নজর রাখবেন, পছন্দের বই হয়তো যে কোনো দিন পেয়ে যেতে পারেন। যেমন আমি লাইব্রেরিতে মূর্তিচোরটা পেয়ে গেছিলাম, অনেকদিন খুঁজেছি কোথাও পাইনি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন।